ডায়াবেটিক চা, চা খেয়ে কি আসলে ডায়াবেটিক নিয়ন্ত্রণ হয় বা চা খেলে কি ডায়াবেটিক কমে যায়? ইয়েস, সেই চাটা যদি অ্যান্টিঅক্সিডেন্ট পরিপূর্ণ হয়। সো আমার হাতে যে চাটা আছে এটাকে আসলে আমরা ডায়াবেটিক চা বলছি, কারণ এখানে যে উপাদানগুলো আছে এগুলো মূলত আসলে অ্যান্টিঅক্সিডেন্ট। আর ডায়াবেটিস রোগীদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের ভূমিকাটা কি আসলে? ডায়াবেটিস রোগীদের শরীরে দীর্ঘ সময় উচ্চ রক্ত শর্করা বা হাইপার গ্লাইসেমিয়া থাকার কারণে শরীরের কোষে অতিরিক্ত ফ্রি রেডিক্যাল জমা হয়, আর এই অবস্থাকে বলা হয় অক্সিডেটিভ স্ট্রেস। আর অক্সিডেটিভ স্ট্রেস যেটা ইনসুলিন উৎপাদনকারী বিটা সেল নষ্ট করে এবং শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্সি বাড়িয়ে দেয়। তাই ডায়াবেটিক কমাতে ফ্রি রেডিক্যাল কমানোটা একেবারে অপরিহার্য। আর সেখানেই এই অ্যান্টিঅক্সিডেন্ট চা বা ডায়াবেটিক চা ব্যাপক বড় একটা ভূমিকা পালন করে। আমি আপনাদেরকে সাজেস্ট করব ফিট ফর লাইফের ডায়াবেটিক চাটা আজকে থেকে ট্রাই করুন, কারণ এখানকার যে উপাদানগুলো আছে আমি একটু পড়ে শোনাই। Arjun, Jambeej, তুলসী পাতা, Sojina Pata, Gurmar পাতা, Mehedi Pata, Telachechur পাতা, Dumur সহ প্রায় পঁচিশটা উপাদান যেগুলো মূলত আসলে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যেটা আপনার ডায়াবেটিককে কমাতে বা নিয়ন্ত্রণে রাখতে অনেক বেশি ভূমিকা পালন করবে। আপনি এক থেকে দুই সপ্তাহ আমাদের এই ডায়াবেটিক চা আজকে থেকে সেবন করা শুরু করুন, ইনশাল্লাহ আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। ইতিমধ্যে আমাদের শত শত কাস্টমার কিন্তু যারা নিয়মিত ডায়াবেটিকে ভুগছেন এবং যারা এই চাটা সেবন করছেন তাদের ডায়াবেটিক আলহামদুলিল্লাহ অনেক বেশি নিয়ন্ত্রণে চলে আসছে। আপনারা নিজেদেরকে ডায়াবেটিকের ভয়াবহ ক্ষতিকর নেক্সট যে প্রভাবগুলো পড়বে সেগুলো থেকে রক্ষা করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ফিট ফর লাইফের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।